A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এই বৃষ্টিমুখর দিনে এইভাবে বাড়িতে থাকা মাছের ডিমের পকোড়া, দেখো পকোড়াটা কত সুন্দর লালচে আর উপরে ছিদ্রযুক্ত হয়েছে, দেখেছো? যেমন মুচমুচে তেমনি কুরকুরে হয়। শব্দটা শুনে বুঝতে পারছো? আমি একটা খেয়ে দেখাচ্ছি কতটা কুরকুরে। একটা ভেঙেও দেখাচ্ছি, ভিতরটাও মুচমুচে কুরকুরে হয়। কিছু টিপস ফলো করলে এরকম মুচমুচে কুরকুরে মাছের ডিমের পকোড়া তোমরা বানিয়ে নিতে পারো। তার জন্য একশো গ্রাম নিলাম কাতলা মাছের ডিম, আর লবণ আর হলুদ স্বাদ অনুযায়ী, আর একটা মোটা কুচানো পেঁয়াজ, পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। আর দেব এক চা চামচ মতো রসুন বাটা। আর দেব, কিসের জন্য এত কুরকুরে হয়, এটা হলো খই আর মুড়ি মিশিয়ে অল্প, যেমন ডিম পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দু চা চামচ দিলাম বেসন। এই যে খই আর মুড়ি দেওয়ার ফলে কিন্তু মাছের ডিম আর চিট হবে না, ভিতরটাও কুরকুরে মুচমুচে হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম, নিয়ে একটা দিলাম, দিয়ে দেখছি গরম হয়েছে ঠিক কিনা। তেল গরম হয়েছে, এবার সবগুলো একে একে চামচের দ্বারা দিয়ে দেব। দিয়ে নিচের পিঠ যখন লালচে হয়ে যাবে, একটা কাঁটা চামচ দিয়ে একটা একটা করে উল্টে পাল্টে দেব। এইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। এটা তোমরা গরম ভাত দিয়ে প্রথম পাতে মুচমুচে কুরকুরে পকোড়া খেতে পারো, আবার চায়ের সাথেও খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।